আলিপুরে আরজিকর কাণ্ডের দোষী সঞ্জয় রায়ের ভাগ্নির দেহ উদ্ধারের ঘটনা ঘটেছিল, কিন্তু সেই ঘটনার 24 ঘন্টা পেরিয়ে গিয়েছে। স্থানীয়দের তরফ থেকে এখনো পর্যন্ত ওই নাবালিকার বাবা এবং সৎ মায়ের বিরুদ্ধে কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। আপনারা জানেন যে গতকাল স্থানীয়রা চড়াও হয় ওই মৃত নাবালিকার বাবা এবং সৎ মায়ের ওপর। তাদের অভিযোগ ছিল যে ওই নাবালিকাকে খুন করা হয়েছে, খুন করেছে তার সৎ মা এবং বাবা, এমনটি কিন্তু অভিযোগ করছিলেন তারা এবং তাদের ওপর চড়াও হয়েছিলেন। কিন্তু সেই ঘটনার পর 24 ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত স্থানীয়দের তরফে কোনো লিখিত অভিযোগ জানানো হয়নি। এই নিয়ে আমাদেরকে আরো বিস্তারিত জানাবেন রিয়া মাঝি, সঙ্গে রয়েছেন প্রতিনিধি রিয়া।
অভিক, তোমাকে জানিয়ে রাখবো যে রবিবার যে ঘটনা ঘটেছে তার রেশ গতকালকে আমরা দেখেছি যে স্থানীয় বাসিন্দারা রীতিমতো ক্ষিপ্ত হয়ে উঠেছিল এবং বাবা মাকে ঘর থেকে হিড় করে টানতে টানতে নিয়ে এসে রাস্তায় এসে গণপিটুনি দেয় এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেখান থেকে পুলিশ রেস্কিউ করে বাবা মাকে এবং নিয়ে যায় নিজেদের সেফ কাস্টাডিতে রাখার জন্য। এবং তারপরে 24 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে যে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছিল যে এই নাবালিকাকে বা এই ছাত্রীকে তার বাবা মাই খুন করেছে বা বাবা মা প্ররোচনা দিয়েছে তাকে এই ধরনের ঘটনার জন্য, বাবা মায়ের চাপেই এই ধরনের ঘটনা ঘটিয়েছে এবং তারা এর ন্যায় বিচার চায় বলে গতকালকে আমরা দেখেছিলাম যে ক্ষোভে ফেটে পড়েছিল স্থানীয় বাসিন্দারা। কিন্তু সেই স্থানীয় বাসিন্দারাই 24 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলে এখনো অব্দি আলিপুর থানার দ্বারস্থ হয়নি, সেখানে কোনো রকম লিখিত অভিযোগ দায়ের করেনি এবং সেই কারণের জন্যই পুলিশের তরফ থেকে কোনো রকম নেক্সট স্টেপ নেওয়া হয়নি। কারণ ইতিমধ্যেই পুলিশের হাতে যে পোস্টমর্টম রিপোর্ট রয়েছে যেখানে বলা রয়েছে অ্যান্টিমর্টম ইন নেচার, অর্থাৎ সুইসাইডের ইঙ্গিত দেওয়া হয়েছে সেই প্রিলিমিনারি পিএম রিপোর্টে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেহেতু এই পুরো ঘটনাটা সুইসাইড এবং পারিপার্শ্বিক প্রমাণও বলছে যে সুইসাইডই করেছে সেই নাবালিকা, সেই কারণের জন্য যতক্ষণ না অভিযোগ পুলিশের কাছে আসছে ততক্ষণ কিন্তু পুলিশ নেক্সট স্টেপ নিতে পারে না। এবং সেই কারণের জন্য এতক্ষণ ধরে পুলিশ কিন্তু অপেক্ষা করেছিল যে স্থানীয় বাসিন্দারা তারা যে বারংবার তার বাবা মাকে রীতিমতো পিটিয়েছিল, যে ক্ষোভে ফেটে পড়েছিল, সেই অভিযোগ নিয়ে কিন্তু তারা কেউ আলিপুর থানার দ্বারস্থ হয়নি এবং সেই কারণের জন্য এখনো অব্দি কোনো রকম কেস বা কাউন্টার কেসও হয়নি। যেহেতু ফ্যামিলি যারা মার খেয়েছে বাবা মা, তাদের তরফ থেকেও কোনো রকম কমপ্লেন আসেনি, সেই কারণের জন্য সেফ কাস্টাডিতেই রাখা হয়েছে এখনো অবধি বাবা মাকে এবং পাড়ায় ঢুকতে নিষেধ করা হয়েছে পুলিশের তরফ থেকে বলে এমনটাই জানা যাচ্ছে।
ধন্যবাদ রিয়া তোমাকে। রিয়া মাঝি আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। অর্থাৎ রিয়া যেমনটা জানাচ্ছিল যে আলিপুরে যে নাবালিকার মৃত্যুর ঘটনা ঘটেছিল সেই ঘটনাতে পুলিশ যেমনটা মনে করছিল যে এই ঘটনা সুইসাইডের ঘটনা, কিন্তু স্থানীয়রা অভিযোগ করছিলেন যে ওই নাবালিকার বাবা এবং তার সৎ মা তাদেরকে খুন করেছে। কিন্তু সেই ঘটনার 24 ঘন্টা পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত থানায় স্থানীয়দের তরফ থেকে কোনো লিখিত অভিযোগ জানানো হয়নি। পাশাপাশি অভিযুক্ত বাবা এবং সৎ মা তারা এখনো পর্যন্ত পুলিশি নিরাপত্তাতেই রাখা হয়েছে তাদের।